আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাই তো আবারও চলে এলাম আমার চ্যানেলে একটা নতুন ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি এই ব্লগ ভিডিওটা ভালোবেসে লাইক দিয়ে শুরু করবে আর শেষ পর্যন্ত থাকবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওর প্রথমেই বলি, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, নতুন ভিডিও আর করাও হচ্ছে না আর দেওয়াও হচ্ছে না, কারণ তোমরা আর আমাকে আগের মতো ভালোবাসা দিচ্ছ না। আর এটা তো আমার মানে আগে যখন আমার চ্যানেলটা ছিল না, যখন মানে আমার পুরোনো চ্যানেলটা যখন ছিল, তো তখন তোমরা আমার অনেক অনেক বেশি ভালোবাসা দিতে, কিন্তু এখন এই নতুন চ্যানেলটা খোলার সাথে সাথে না এখন আর খুব একটা দেখো না, তাই মানে ভিডিও দিতে ইচ্ছাও করে না একদম। মানে জাস্ট শর্ট ভিডিও, হ্যাঁ শর্ট ভিডিও আমি সারাদিন দেই, কিন্তু লং ভিডিও দেওয়া হয় না, 2-3 দিন পর পর দেই, তো তাও যদি একটু দেখো তো ওই আশায় দেই। তো সকালবেলা উঠেই কিন্তু মানে আমি থাল বাসনগুলো নিয়ে কলপাড়ের মধ্যে চলে গিয়েছিলাম, ওগুলো কিন্তু মাজা কমপ্লিট করার পরে ঘরের মধ্যে চলে এসেছি। ঘরের মধ্যে আসার পরে যেগুলো থাল বাসন ছিল ওগুলো কিন্তু ভালো করে জায়গার মধ্যে রেখে দেওয়ার পরে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। আর ঘরের কিন্তু বেহাল অবস্থা হয়েছে। আর আমি ভাবছিলাম যে গ্যাসটা এখনও হয়তো মোছা হয়নি, তারপরে গ্যাসের এখানে এসে দেখি না গ্যাসটা মোছা হয়েছে, শুধু উপরে ঢাকুনিগুলো দেওয়া হয়নি। তো আমি ভালো করে ঢাকুনিগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে এসেছি গ্যাস মোছারই জন্য। তো আমি দেখলাম যে আমার মা হয়তো রান্না টান্না করে নিয়েছে আর গ্যাসটাও কিন্তু মুছে নিয়েছে। আজকে কিন্তু অনেক দেরি করে কাজগুলো করছি। তো বললামই তো এগুলো অনেক আগের ভিডিও, এগুলো বলতে মানে একটু কয়েকদিনের আগের ভিডিও, মানে নতুন কোনো ভিডিও এখনও করছি না আর আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, আগের ভিডিওগুলোই দিচ্ছি। আর একটা চ্যানেল নষ্ট হওয়ার কারণে না এই ভিডিও করতে আর ইচ্ছাই করে না, কি আর বলবো। তো তারপরে দেখুন এই যে আমাদের রান্নাঘরের বিছানাটা ভালো করে তুলে নিয়ে কাপড় চোপড়গুলো ঠিকঠাক করে নেওয়ার পরে আমি কিন্তু দাঁত ব্রাশ করে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরে কিন্তু আমাদের ওই ঘরে চলে গিয়েছি। তো বড় ঘরে চলে যাওয়ার পরে কিন্তু মুখের মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম। এখনও কিন্তু মাথা টাথা চিরুনি করা হয়নি, তো ভাবলাম যে তাড়াতাড়ি ঝটপট করে মাথাটা চিরুনি করে নিই। আর সকালবেলা মাথা চিরুনি করলে কিন্তু দারুণ লাগে, ওই দিনটা ফ্রেশ যায়। তো আমি কিন্তু এরকম করেই করি। আপনাদের সকালটা কীরকম কাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চুলগুলো কিন্তু অনেক ময়লা হয়েছে, শ্যাম্পু করা লাগবে, আর এরকমই থাকে সব সময়। মানে আমার মাথাটা কেমন জানো, যে শ্যাম্পু করলেও ওরকম থাকে, না করলেও ওরকম থাকে। তারপরে আমি ঝটপট করে বাইরে চলে এসেছি। তারপরে কিন্তু বাইরে চলে আসার পরে আবারও ঘরে যাচ্ছিলাম, আমার মা চা করছিল। তো চা করছিল, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখানে চা পাতা চিনি টিনি দিয়ে চাটা করছিল। এখানে কিন্তু আমুল গোলানোর জন্য, আমরা কিন্তু তাজা খাই না, আমরা কিন্তু আমুলের চাই খাই সব সময়। তো এখানে আমুলটা ভালো করে গুলিয়ে নিচ্ছিল আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমরা খেতে বসে পড়েছি। এখানে মুড়ি মাখা করেছিল অনেক কাঁচা লঙ্কা টাচা লঙ্কা দিয়ে, আর চা গরম গরম চা খাচ্ছিলাম।
দুপুরে লাঞ্চ করেছি, দুপুরে আর কিছু শেয়ার করা হয়নি। ডিরেক্ট আমি বিকেলবেলা চলে এসেছি। বিকেলবেলা আমি পড়তে বসবো, তো পড়াশুনো কমপ্লিট করার পরে তারপরে ক্যামেরাটা হাতে নিলাম। তো তারপরে দেখুন আমার মা রাত্রেবেলা এখানে কী বানাচ্ছিল। রাতেরবেলা এখানে দেখুন আলুর পরোটা বানাচ্ছিল, তো অনেক সুন্দর হয়েছে। আর অনেক সময় দেখবে কেউ কেউ যদি আলুর পরোটা বানায় আলুটা ছিটড়িয়ে যায়, মানে বাইরে বেরিয়ে আসে, তো আমার মার ওরকম হয় না। আমার মা বললো যে তাওয়াটা বসিয়ে দিয়ে গরম হোক, তাতে আমার এগুলো কিন্তু বেলা হয়ে যাবে। তো আমি আমার মার কথা শোনার পরে ছটপট করে দেখুন আমি গ্যাসটা চালু করে নিচ্ছিলাম। তো চালু করা কমপ্লিট। এবার কিন্তু আমি ল করে দিলাম প্রথমে, তারপরে হাই করে দেওয়ার পরে কিন্তু ওটা মানে তাওয়াটা গরম হওয়ার পরে কিন্তু আমার মা সমস্ত এই আলুর পরোটাগুলো কিন্তু বেলে নেওয়ার পরে এবার কিন্তু একটা একটা করে ভেজে নিবা। দেখতে কিন্তু দারুণ হয়েছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা যেহেতু আলুর পরোটা তো খেতে তো দারুণ লাগবে, অবভিয়াসলি দারুণ লাগবে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার ব্লগটা দেখছেন প্লিজ আপনারা রানিং ব্লগটা দেখে যাবেন, আশা করছি ভালো লাগবে। আমি আবারও মানে চেষ্টা করবো আগের মতো করে, আগে যেরকম আমার চ্যানেলে ব্লগ ভিডিও দিতাম, মানে অনেক সুন্দর করে ব্লগ ভিডিও দিতাম, আশা করছি ওই কনফিডেন্সটা আসবে মোটামুটি। তো এখন না খুব একটা ভালো লাগে না, কারণ মানে ভিডিও করার ইচ্ছাই যায় না। আর আপনারা যদি এই চ্যানেলটার মধ্যেও ভালোবাসা দেন তাহলে তো মানে ভিডিও দিব, আর এই চ্যানেলের মধ্যে ভালোবাসা না দিলে কীরকম করে হবে। রাত্রেবেলা এখানে দেখুন আলুর পরোটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। Thanks for watching, তোমরা সকলে ভালো থাকবে।